নড়াইল ২ আসনের সংসদ সদস্য এবং Bangladesh cricket দলের সফল ওয়ানডে অধিনায়ক mashrafe mortaza দেশের মাটিতে না থাকলেও নড়াইলের প্রতি দায়িত্ব কর্তব্য ঠিকই পালন করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি মানবিক আবেদনে সাড়া দিয়েছেন মাশরাফি। এদিকে মাশরাফি বর্তমানে অবস্থান করছেন ভারতের হিমাচল প্রদেশের মানালিতে। এর মধ্যেই অসুস্থ আব্দুর রশিদকে ৫০,০০০ টাকার সহায়তা দিয়েছেন মাশরাফি। এ ব্যাপারে জানা যায়, লোহাগড়া উপজেলার ডহর গ্রামের মোফাজ্জল হোসেন মোল্লার ছেলে আব্দুর রশিদের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। বর্তমানে ঢাকা পিজি হাসপাতালের চতুর্থ তলার সি ব্লকের ২৭ নং বেডে চিকিৎসাধীন। এই ব্যাপারে চিকিৎসকরা জানিয়েছেন, আব্দুর রশিদের চিকিৎসায় ৮ থেকে ১০ লক্ষ টাকা প্রয়োজন। এর আগে গত ১১ই মার্চ নড়াইলের লোহাগড়া উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক FM Roman Ryan তার ফেসবুক ওয়ালে আব্দুর রশিদের চিকিৎসার জন্য আর্থিক সাহায্য চেয়ে সংসদ সদস্য বরাবর একটি আবেদন করেন। লোহাগড়া উপজেলা ছাত্রলীগের আইন বিষয়ক সম্পাদক ইশারতের বড় ভাই আব্দুর রশিদের দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে। তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, যা এই হতদরিদ্র পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। উন্নত চিকিৎসার ব্যবস্থা করলে তাকে বাঁচানো সম্ভব বলেও উল্লেখ করা হয়। এ সময় নড়াইল ২ আসনের সংসদ সদস্য এবং ক্রিকেট তারকা mashrafe mortaza পরিবার নিয়ে দেশের বাইরে অবস্থান করলেও মানবিক বিষয়টি তার চোখ এড়ায়নি। সেখান থেকেই তাৎক্ষণিকভাবে যোগাযোগ করে তিনি ৫০,০০০ টাকার ব্যবস্থা করে দিয়েছেন। পাশাপাশি তাকে উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দিয়েছেন। এই ব্যাপারে ছাত্রলীগ নেতা ইশারত গণমাধ্যমকে বলেন, আমার ভাই কি চিকিৎসার অভাবে মারা যাবে? বড় ভাই আব্দুর রশিদের চিকিৎসার জন্য পিতার জায়গা জমি যা ছিল সবই বিক্রি করে চিকিৎসা চালানো হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন ৮ থেকে ১০ লক্ষ টাকা প্রয়োজন, তার চিকিৎসা করানোর মতো অর্থ আমাদের নেই। এ সময় তিনি আরও বলেন, এমপি সাহেব ৫০,০০০ টাকা দিচ্ছেন ভাইয়ের চিকিৎসার জন্য। এমপি সাহেবের মতো সমাজের বিত্তবানদের তার ভাইয়ের চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক উপকমিটির সদস্য সোমেন চন্দ্র বসু বলেন, আব্দুর রশিদের চিকিৎসার জন্য ৫০,০০০ টাকা দেওয়ার জন্য তার স্বজনদের সাথে যোগাযোগ করা হচ্ছে। দ্রুত দ্রুত সময়ের মধ্যেই তাদের কাছে টাকা পৌঁছে দেওয়া হবে।